আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে পহেলা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আজকে যেহেতু শনিবার মার্কেট বন্ধ, তো সুতরাং আজকে আমি কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ আপনার সাথে শেয়ার করব এবং আশা করব যে আজকের এই নিউজগুলো আপনাদের আগামী দিনে বিনিয়োগ করার ক্ষেত্রে অনেকাংশে সাহায্য করবে। তো আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্যতম উপকার আসে, তাহলে আমি আশা করব আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে লাইক অ্যান্ড শেয়ার করবেন। এছাড়াও আপনারা চাইলে আপনাদের মতামতগুলো আমার সাথে শেয়ার করতে পারেন। আশা করছি আপনাদের যদি কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে সেটা আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমি প্রথমে যে নিউজটা আপনার সাথে শেয়ার করব সেটা হচ্ছে সোমবার বিনিয়োগকারীদের মহাসমাবেশের ডাক। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নিউজ। এর কারণ হচ্ছে উক্ত এই মহাসমাবেশে যোগদান করবেন বাংলাদেশের বর্তমান সময়ে আলোচিত বেশ কিছু ব্যক্তি এবং রাজনৈতিক ব্যক্তি অবশ্যই তারা। তো আমরা একটু দেখে নিই এক নজরে কারা, তবে তার আগে আমরা একটু দেখে নিই যে আসলে নিউজটি কী। আগামী তিন ফেব্রুয়ারি শেয়ার বাজারে ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীদের নিয়ে Bangladesh capital market investment association প্রতিবাদ সমাবেশের আয়োজন করেছেন। তো মূলত এই প্রতিবাদ সমাবেশটা কী জন্য? কারণ তারা হচ্ছে যে অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে share market থেকে এবং এখনও পর্যন্ত কোনো প্রকার মার্কেটকে সুস্থ বা সুন্দর করার ক্ষেত্রে কোনো সাবলীল যে ভূমিকা সেটা এখনও নেওয়া হয়নি এবং এই কারণে কিন্তু প্রতিবাদ সমাবেশটি আয়োজন করা হয়েছে। এবং এই উক্ত প্রতিবাদ সমাবেশে যোগদান করবেন বর্তমান সময়ের আলোচিত ব্যক্তি ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, যাকে আমরা সাধারণত ব্যারিস্টার ফুয়াদ নামে চিনি, এবং তিনি হচ্ছেন যে সাধারণ সম্পাদক এবি পার্টি। এবং এরপরে অংশগ্রহণ করবে নুরুল হক নূর, আমরা তাকেও কিন্তু সবাই কম বেশি চিনি, গণ অধিকার পরিষদের যিনি আসলে বর্তমানে ইয়া রয়েছেন চেয়ারম্যান বা আমরা বলতে পারি প্রধান ব্যক্তি, এছাড়াও সাবেক ভিপি ছিলেন ডাকসুর। এছাড়াও আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ, তিনি আসলে বিএনপি থেকে অংশগ্রহণ করবেন। এছাড়াও ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, তিনি কিন্তু জামাত ইসলামের একজন মোটামুটি ভালো পর্যায়ের নেতা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফজলুর রহমান বারী, অর্থ ও বাজার বিশ্লেষক, শেয়ার বাজার বিশ্লেষক, এবং দিদার আলম ভূঁইয়া। বাকি দুজনের সম্পর্কে আমরা অত ভালো না জানলেও উপরে যে সকল ব্যক্তিবর্গ রয়েছে তাদের সম্পর্কে আমরা সবাই কম বেশি জানি। এবং এত বড় একটি সমাবেশ তারা আয়োজন করতে যাচ্ছে এবং সেটা কোথায় সেটা আমরা একটু দেখে নেই। সেটা হচ্ছে যে আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি যে শেয়ার বাজার দুপুর দুইটায় ঢাকার মতিঝিলে ডিএসসি ভবনের সামনে এই প্রতিবাদ সমাবেশটি আয়োজন করা হবে। তবে উক্ত প্রতিবাদ সমাবেশে যাতে কেউ না যেতে পারে বা বড় বড় তো উক্ত প্রতিবাদ সমাবেশে যাতে মার্চেন্ট ব্যাংক বা বড় বড় ব্রোকারেজ হাউস থেকে কেউ যাতে অংশগ্রহণ করতে না পারে সেজন্য কিন্তু এখানে কমিশন হতে কিন্তু চিঠি বা মেইল করার মাধ্যমে কিন্তু সতর্কতা জারি করা হয়েছে। তো এটার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়েছে। তা আসলে বিষয়টা হচ্ছে যে অনেকটা গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে এই নিউজটি, কারণ হচ্ছে এখানে এই প্রতিবাদ সমাবেশটা জরুরি ছিল বলে আমার কাছে মনে হয়। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে উক্ত সমাবেশকে আরও গুরুত্বপূর্ণ করে তুলেছে কয়েকজন রাজনৈতিক ব্যক্তিবর্গ। তো তারা মূলত আসলে বর্তমান সময়ে আলোচিত ব্যক্তি এবং তাদের আলোচনার মূল কারণটাই ছিল তারা বিগত ফ্যাসিস্ট সরকারের সময় কিন্তু নির্যাতিত বা আমরা বলতে পারি সেই সময় সোচ্চার ছিলেন এবং বর্তমানেও তারা বিভিন্ন অধিকার আদায় নিয়ে সোচ্চার রয়েছেন এবং যেহেতু তারা বর্তমানে এই অনুষ্ঠানে বা মহাসমাবেশে যোগদান করবেন, সেই ক্ষেত্রে কিন্তু এটার গুরুত্ব অনেকাংশে বৃদ্ধি পাবে। কারণ এতদিন পর্যন্ত যারা ক্ষতিগ্রস্ত ছিল তারা বিভিন্ন রকম সমাবেশ করলেও সেটা আসলে এতটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি বা অতটা নজরে আসেনি। তবে বর্তমানে কিন্তু এই যে এই ব্যক্তিবর্গদের কারণে কিন্তু গুরুত্বপূর্ণ হয়ে যাবে বলে আমার কাছে মনে হয় এবং তার ফলশ্রুতিতে কিন্তু বর্তমান মাননীয় প্রধান উপদেষ্টা সরকার কিন্তু চাইলে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে, যেটার কারণে share market ভালো হতে পারে। যাই হোক, এই হচ্ছে বিষয়, প্রথম নিউজ। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব, দ্বিতীয় যে নিউজ, সেটা হচ্ছে গোল্ডেন হারভেস্ট বন্ধ করার জন্য বন্ড বিনিয়োগকারীর আবেদন। তো মূলত আসলে গোল্ডেন হারভেস্ট কিন্তু বাংলাদেশ শেয়ার মার্কেটের একটি কোম্পানি, লিস্টেড কোম্পানি। তো মূলত তারা বন্ড ইস্যু করেছিল অনেক বছর আগে। তো সেই বন্ডে কিন্তু বিনিয়োগ করেছিল হচ্ছে একটা share market যেটা লিস্টেড লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি, সেটা হচ্ছে ডেল্টা লাইফ। তো তারা মূলত আসলে বন্ডে ইনভেস্ট করার পরে বন্ড থেকে তারা কোনো প্রকার রিটার্ন পায়নি, যার ফলশ্রুতিতে তারা কিন্তু আবেদন করেছে যে উক্ত কোম্পানিকে বন্ধ করে দিয়ে তাদের সম্পদ বিক্রি করার মাধ্যমে সেই অর্থকে তারা সংগ্রহ করার জন্য আদালতে দ্বারস্থ হয়েছে। তবে একটা বিষয় হচ্ছে, একটা কোম্পানিকে এভাবে চাইলে বন্ধ করে দেওয়া যায় না, কারণ উক্ত কোম্পানিটিও কিন্তু শেয়ার মার্কেটে লিস্টেড এবং বিনিয়োগকারীদের দ্বারা দায়বদ্ধ, অর্থাৎ বিনিয়োগকারীদের কাছে কিন্তু তাদের একটা দায় রয়েছে। তো সেই ক্ষেত্রে চাইলেই কিন্তু কোম্পানিকে এভাবে বন্ধ করে দেওয়া যায় না, এখানে বড় একটা জটিলতার বিষয় রয়েছে। এখন ব্যাপারটা হচ্ছে যে এই নিউজটি গোল্ডেন হারভেস্টের বিনিয়োগকারীদের জন্য একটা অশনি সংকেতই বলা যায়। এখন দেখা যাক আসলে কি হয় দীর্ঘমেয়াদে, কারণ আমরা দেখতে পেয়েছি বাংলাদেশে বন্ড মার্কেট নিয়ে কিন্তু অনেক জালিয়াতির খোঁজ আমরা পেয়েছি। অতীতে ওই যে বেক্সিমকোর যে বন্ড ছিল সুকুক বন্ড, সেই সুকুক গ্রিন সুকুক বন্ডটা কিন্তু লাস্টে আমরা দেখতে পেয়েছি মানুষকে আসলে ক্ষতিগ্রস্ত করেছে। তো এই বিষয়টা আসলে মাথায় রেখে বন্ড ইনভেস্ট করা উচিত বলে আমি মনে করি। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে ফুরফুর মেজাজের সাত শেয়ারের বিনিয়োগকারীরা। তো আমরা দেখতে পাচ্ছি যে বিগত সপ্তাহগুলোতে ফুরফুরে মেজাজে ছিল ষাটটি কোম্পানি বিনিয়োগকারীরা। তো এই ষাটটি কোম্পানির মধ্যে বেশিরভাগই কিন্তু দুর্বল মৌলের আমরা খেয়াল করছি। এখানে আমরা যদি একটু খেয়াল করি, তারা হচ্ছে Khulna printing and packaging, Delta spinning, Alltex industries, central pharma, Dhaka dyeing, Sonargaon textile ও খান ব্রাদার্স পিপি ব্যাগ। তো এই এই শেয়ারগুলো কিন্তু দুর্বল মৌলের আমরা দেখতেই পাচ্ছি। এর মধ্যে কিন্তু সবচেয়ে বেশি বৃদ্ধি পেয়েছে খুলনা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিং। তো তাদেরও কিন্তু একটা নিউজ রয়েছে, আমি একটু পর আলোচনা করব সেই নিউজটি নিয়ে। যাই হোক, তারপরও এই শেয়ারগুলো বর্তমানে ভালো করছে, যদিও তারা দুর্বল কিন্তু তারপরে ভালো করছে। এই বিষয়টা আসলে বুঝে শুনে তারপরে বিনিয়োগ করা উচিত বলে আমি মনে করি। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে লোকসানে বেসামাল এই ক্যাটাগরি পাঁচ প্রতিষ্ঠানের বিনিয়োগকারীরা। তো মূলত দেখেন, একদিকে দুর্বল মূল্যের শেয়ারগুলো অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে, অপরদিকে এ ক্যাটাগরির শেয়ারগুলো কিন্তু আস্তে আস্তে লোকসানের দিকে যাচ্ছে বা অনেকাংশে মাইনাস হয়েছে। তো সেই লোকসানকৃত কোম্পানিগুলো কারা আমরা একটু এক নজরে দেখে নিই। তারা হচ্ছে first prime mutual fund, Renata, A D N telecom, Capitec Grameen growth fund ও ওরিয়ন ফার্মা। এই কোম্পানিগুলো কিন্তু হিউজ পরিমাণে মাইনাস হয়েছে। তারা দেখতে পাচ্ছে যে সাড়ে একুশ শতাংশ পর্যন্ত দাম কমেছে।
এই প্রতিষ্ঠানের মধ্যে সবচেয়ে বেশি দাম কমেছে ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ডের একুশ দশমিক দুই নয় শতাংশ। এছাড়া বাকিগুলোরও কিন্তু মাইনাস হয়েছে। তো এই লোকসানের বৃত্তে কিন্তু বিনিয়োগকারীরা আটকে গিয়েছে এবং যারা এই সকল শেয়ারগুলোতে ভালো মনে করে বিনিয়োগ করেছিল তারা কিন্তু বর্তমানে ক্ষতির সম্মুখীন হয়েছেন, যেটা আসলে আসলে কাম্য নয়। এটা খুবই দুঃখজনক একটি ঘটনা। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে, আমরা এখানে দেখতে পাচ্ছি খুলনা প্রিন্টিংয়ের শেয়ার নিয়ে ফের কারসাজি নড়েচড়ে বসেছে ডিএসই। তো আমি একটু আগে বলছিলাম যে খুলনা প্রিন্টিংয়ের একটা নিউজ রয়েছে, তো সেই নিউজটা হচ্ছে এটা। নিউজটি যদিও ভালো নয় বা আদৌ বিনিয়োগকারীর জন্য সুবিধাজনক নয়, তারপর আমি শেয়ার করছি। দেখা গেছে যে খুলনা প্রিন্টিংয়ের শেয়ার কিন্তু আবার অনেকাংশে মূল্য বৃদ্ধি পেয়েছে এবং এটা কিন্তু কারসাজির ফলাফল। এবং একটা বড় বিষয় হচ্ছে খুলনা প্রিন্টিংয়ের মূল্য বৃদ্ধি পাওয়ার পরে ডিএসই কিন্তু তাদের অনুসন্ধানী টিম নিয়ে চলে গিয়েছিল খুলনা কোম্পানির যে ফ্যাক্টরি অফিস রয়েছে বা এমনি নর্মাল অফিস রয়েছে, হেড অফিস, সেখানে। এবং সেখানে গিয়ে যথারীতি দেখা গেছে আবার তালা বন্ধ। এবং যেহেতু তাদের হেড অফিস এবং কারখানা উভয়ই বন্ধ রয়েছে, তো সেই কোম্পানি কীভাবে করে ভালো পরিমাণ বৃদ্ধি পায় সেটা আসলে ঠিক বুঝে আসছে না, কিন্তু তারপরও বৃদ্ধি পেয়েছে আমরা খেয়াল করছি। যাই হোক, এটা খুবই অস্বাভাবিক ঘটনা, তবে বাংলাদেশের জন্য মোটেই অস্বাভাবিক নয়, কারসাজি হয়ে আসছে। এবং এই মূল্যবৃদ্ধির কারণ জানতে চাওয়া হলে খুলনা প্রিন্টিং কোনো প্রকার সদুত্তর দিতে পারেনি, অর্থাৎ তারা কোনো প্রকার মূল্য সমর্থিত তথ্য যে রয়েছে সেটা তারা জানিয়েছে, তাদের কোনো মূল্য সমর্থিত তথ্য নেই। তো এই বিষয়টার উপর বিবেচনা করবো, তারপরে মানুষ যে কেন বিনিয়োগ করে এই সকল শেয়ারে সেটা আমার ঠিক বুঝে আসে না। এবং তারই ফলশ্রুতিতে কিন্তু আমরা বিভিন্ন সময় একটা ধস দেখতে পাই share market এর, এবং তারই ফলশ্রুতিতে বিনিয়োগকারীরা পরে কিন্তু পথে বসে যায়। কিন্তু একটা বিষয় হচ্ছে অনেক সময় দেখা যায় যে ভালো শেয়ারও কিন্তু পতন ঘটে এবং কন্টিনিউয়াস পতন ঘটে, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে ভালো শেয়ারে পতন হলে সেটা কিন্তু একটা সময় রিকভারি করা যায়, কিন্তু এই সকল দুর্বল মূল্যের শেয়ারে কিন্তু পতন ঘটলে রিকভারি করা আর কোনো দিনই সম্ভব হয়ে ওঠে না। যেটার আমরা উৎকৃষ্ট উদাহরণ হিসেবে দেখতে পারি ইউনাইটেড এয়ার, সেটার ভবিষ্যৎ আর নেই বললেই চলে। তো যারা সেখানে বিনিয়োগ করেছিল তাদের কিন্তু বিনিয়োগকৃত অর্থ চিরতরে হারিয়ে গিয়েছে বলেই মনে করা যায়। যাই হোক, এই হচ্ছে বিষয়। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বাড়াবো না, এই ছিল মোটামুটি আজকে গুরুত্বপূর্ণ নিউজ। আশা করছি উক্ত নিউজের মাধ্যমে আপনাদের আগামী দিনে বিনিয়োগ করার ক্ষেত্রে সাহায্য হবে। তো আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, এবং আগামীকালকে আমি শেয়ার মার্কেটের সম্পর্কে আলোচনা করব এবং বিনিয়োগ পদ্ধতি বা শেয়ার মার্কেটের কী অবস্থা তাদের ইন্ডেক্স নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।